তমলুক থেকে বামফ্রন্টের প্রার্থী হচ্ছে তুমি, নিঃসন্দেহে চ্যালেঞ্জটা অনেক কঠিন হচ্ছে কি? কারণ অপোজিটে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি দাঁড়াতে পারে এবং নিঃসন্দেহে দেবাংশু ভট্টাচার্য।
দেখুন, প্রাক্তন বিচারপতি, খুব ভুল না করলে উনি বিচারপতির জায়গায় সসম্মানে ছিলেন, কিন্তু রাজনীতির ময়দানে উনি কত কি করতে পারবেন, আগে রাজনীতির ময়দানে নামুক। যে ব্যক্তি রাজনীতির ময়দানে নামলেন না, দুদিন রাজনীতি করলেন না, তাকে খুব হেভিওয়েট বানিয়ে দিয়ে ইত্যাদি ইত্যাদি, সে স্পেকুলেশন হতেই পারে। কিন্তু আমাদের লড়াই, আমাদের যে এজেন্ডা, রুটি রুজির এজেন্ডা, সে এজেন্ডাকে প্রতিষ্ঠা করা, সে লড়াই তৃণমূলের বিরুদ্ধেও হবে, সে লড়াই বিজেপির বিরুদ্ধেও হবে।
তোমার যে অপোনেন্টে যারা আছে, নিঃসন্দেহে দেবাংশু ভট্টাচার্য একটা বড় চমক দিয়েছে তৃণমূল, এই চমকের বিরুদ্ধে বামেরা আরো একটা চমক দিল, এটা কি চমকের রাজনীতি দেখছো তুমি?
বলতে পারবো না ভাই, এখন নিজের ঢেরা তো নিজে পেটাতে পারবো না, চমক কিনা বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি, লড়াই, আন্দোলন ইত্যাদি সবটা 365 দিনের, এবং সেটা রাস্তায় হয়, মাটিতে হয়।
হুম হুম
পার্টি মনে করেছে তমলুক থেকে পার্টি তাই মনোনয়ন দিয়েছে লড়বার জন্য, মানুষের কথা যাতে ভবিষ্যতে আরো বেশি করে তুলে ধরা যায় পার্লামেন্টের অভ্যন্তরে, আর সেই জন্য পার্টি মনোনয়ন দিয়েছে।
হুম হুম হুম। সন্ধ্যা, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তমলুক কেন্দ্রটা এই বছর নিঃসন্দেহে হাই ভোল্টেজ, কারণ লড়াইটা বিজেপি ভার্সেস তৃণমূলের এবং কেন্দ্রবিন্দুতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, সেখানে বাম ফ্রন্ট প্রার্থী হয়ে তুমি কতটা আশাবাদী লড়াই দেওয়ার জন্য অন্তত?
বাকি দেখ, শোনো, তোমাকে একটা কথা বলি, রাজনৈতিক বিশ্লেষকরা, সম্মানীয় ব্যক্তি যারা রয়েছেন, তারা নিশ্চয়ই একটা কিছু ভাবনা চিন্তা থেকে বলেছেন, কিন্তু তাদের সব ভাবনা চিন্তা আগামী 7 দিনের মধ্যে নিশ্চয়ই পাল্টে যাবে।
দেবাংশু
লড়াইয়ের ময়দানে যখন নেমেছি, আর লড়াই যখন করতে নেমেছি, ও লড়াই করে উঠবো, ও লড়াই লড়ে তারপর মাঠ ছাড়বো। এবং আগামী 2 মাস যতদিন না নির্বাচনের ফলাফল বেরোচ্ছে, এই লড়াই বাংলার মানুষ অনেক দিন মনে রেখে দেবেন।
সায়নদা, দেবাংশু ভট্টাচার্যের উদ্দেশ্যে কোনো মেসেজ? তোমার অপোনেন্ট এখন স্টুডিও ছেড়ে ভোটের ময়দানে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছে একসঙ্গে।
না, আলাদা করে মেসেজ দেওয়ার কিছু নেই, ওর দলের কথা বলবে, আমি আমার দলের কথা বলবো, এখানে তো কোনো ব্যক্তিকেন্দ্রিক বিষয় নয়। ফলত তৃণমূল তার এজেন্ডার কথা বলবে, তৃণমূল বলবে কিভাবে তৃণমূল বিজেপির কোলে দোল খেয়ে এখনো টিকে আছে মার্কেটে, সে তৃণমূলের কথা তৃণমূল বলবে। আলাদা করে ওর উদ্দেশ্যে আর কি বা কথা বলতে পারি। খুব মিলেগা রং জম ব্যাটেঙ্গে হাম তিন।
সায়নদা, আমার একদম শেষ প্রশ্ন, নির্বাচন মানে এই রাজ্যে একটা প্রহসন, বিভিন্ন ক্ষেত্রে খুন থেকে শুরু করে একাধিক চিত্র ওঠে, নতুন প্রজন্মের তোমরা প্রার্থী, নতুন ভোটার এবছর অনেক বাড়ছে, ভোটারদের কি বার্তা দেবে প্রার্থী সায়ন ব্যানার্জি আজকে?
গণতন্ত্রের উৎসব, গণতন্ত্রের উৎসবে সামিল হন। শেষ 10 বছর বিজেপির অপশাসন, এ রাজ্যের সরকার যেভাবে মানুষ মারা নীতি নিয়ে চলছে তার বিরুদ্ধে লড়াই, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার লড়াই, এবং এই লড়াই আমরা লড়ে নেব। সাধারণ মানুষের উদ্দেশ্যে এটাই বার্তা দিতে পারি যে গণতন্ত্র প্রিয় সাধারণ মানুষ তারা এগিয়ে আসুন, এই গণতন্ত্রের উৎসব, সে উৎসবে আমরা সবাই মিলে সামিল হই।
যাদবপুরের মতো হাই ভোল্টেজ কেন্দ্রে বামেদের প্রার্থী সৃজন ভট্টাচার্য, কেমন লাগছে শুনে এবং কতটা চ্যালেঞ্জিং তোমার ক্ষেত্রে?
রুজি রুটির কথা নিয়ে এগোবো মানুষের কাছে। যাদবপুর কেন, 42টা কেন্দ্রেই আমরা বামপন্থীরা মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের প্রশ্নগুলোর উপরে দাঁড়িয়ে ভোট দেওয়ার জন্য আবেদন জানাবো। তৃণমূল বিজেপিকে প্রত্যাখ্যান করার জন্য আবেদন জানাবো। আমার ব্যক্তিগতভাবে খুব, আমি যাদবপুরের ছেলে, বড় হয়েছি এখানে, পড়াশোনা করেছি এখানে, ফলত আমার চেনা এলাকা। এখন দেখা যাক, বাকিটা তো মানুষ, মানুষের কাছে যাওয়া, হাতে সময় কম, অনেক ছোটাছুটি করতে হবে। যাদবপুরের মানুষের কাছে আবেদন রাখবো, তারা রুজি রুটির পক্ষে রায় দেবে।
দাদা, যেটা নিয়ে সব থেকে বেশি বিতর্ক হয়েছিল, নওশাদ সিদ্দিকী নিজে যাদবপুরে দাঁড়াতে চেয়েছিলেন আইএসএফ এর হয়ে, এবং আইএসএফ নিজে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন। এই লড়াইয়ে কি আইএসএফ বা নওশাদকে তোমাদের পাশে দরকার? অন্তত প্রার্থী সৃজন ভট্টাচার্য কি বলবে?
আমি নওশাদ সিদ্দিকীর কাছে, আইএসএফ এর কাছে সামগ্রিকভাবে আবেদন রাখতে চাইব। আমাদের পার্টির বোঝাপড়া হলো তৃণমূল বিজেপি বিরোধী সর্বোচ্চ ঐক্য গড়া, এবং সেই কাজে নওশাদ সিদ্দিকী গুরুত্বপূর্ণ সহায়ক হতে পারেন বলে মনে করি। তার কাছে আবেদন রাখবো, তার পার্টি আইএসএফ এর কাছে আবেদন রাখবো যাদবপুর লোকসভায় cpim কে সাহায্য করার।
দাদা, বিপক্ষে তৃণমূলের সায়নী ঘোষ কতটা চ্যালেঞ্জিং? নিঃসন্দেহে সায়নী নতুন রাজনীতি করছেন, তোমাদের মতোই তোমরা নতুন প্রজন্মের রাজনীতিবিদ। আলটিমেটলি কি সায়নীকে নিয়ে ভাবছো নাকি বিজেপির প্রার্থীকে নিয়ে ভাবছো, কোনটা বেশি টাফ মনে হচ্ছে তোমার কাছে?
আমার কাছে mamatabanerjee দাঁড়ালেও তৃণমূল, কলা গাছ দাঁড়ালেও তৃণমূল, ফলত বিরোধী প্রার্থীকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। শুভেচ্ছা রইল, উনি ওনার কাজ করবেন, আমি আমার কাজ করব, বিজেপির প্রার্থী তার কাজ করবেন। মানুষের কাছে আমরা সামগ্রিকভাবে আমাদের কথাগুলো নিয়ে যাব। সুষ্ঠু ভোট হতে হবে। যাদবপুরে অনেক জায়গায় সুষ্ঠু ভোট হয় না বলে অভিযোগ, সেই সমস্ত জায়গা আমরা প্রত্যেকে গণতন্ত্রের উৎসবে সামিল হব এবং মানুষ তার মতো করে রায় দেবেন। প্রাথমিকভাবে এটুকুই বলার।
দেখা যাচ্ছে যাদবপুর কেন্দ্রে তৃণমূল পাঁচবারের লোকসভা নির্বাচনে সব থেকে বেশি প্রার্থী বদল করেছে। এখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো বর্ষিয়ান রাজনীতিবিদ হেরেছেন, মিমি চক্রবর্তী জিতেছেন। এটা কি একটা আনপ্রেডিক্টেবল একটা জায়গা বলে তোমার মনে হয়, নাহলে কি তোমার অ্যানালাইসিস কি পার্টিকুলারলি যাদবপুরকে নিয়ে?
যাদবপুরের ইতিহাস খোঁজো, মালিনী ভট্টাচার্য মমতা ব্যানার্জিকে হারিয়ে দিয়েছেন, এই ইতিহাসও আছে।
ফলত যাদবপুর পশ্চিমবঙ্গের মাটিতে লাল ঝান্ডাকে চির উড্ডীন রাখার, চিরজাগরুক রাখার ঘাঁটি। যাদবপুরের মানুষ ভালোবাসা দেবেন আমাদের। আর আমি জানি না, প্রার্থী পাল্টাতে হয় তখনই যখন নিজের প্রার্থী সম্পর্কে নিজের দলের কনফিডেন্স থাকে না। যাই হোক, ওগুলো আমার দেখার বিষয় নয়, যে যার কাজ করছে। আমি মানুষের কাছে আমাদের পার্টির যে মোদ্দা কথা, রুটি কাপড়া মাকান কা মুদ্দা, সেগুলো নিয়ে যাব, তারপর বাকিটা মানুষের সমর্থনের প্রত্যাশা।
দাদা, একদম আমার শেষ প্রশ্ন অন্তত আজকের জন্য, ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা দেবে? যাদবপুর একটা প্রগতিশীল জায়গা বলে পরিচিত, কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ভোট মানেই প্রহসন, সেখান দিয়ে দাঁড়িয়ে নতুন প্রজন্মের প্রার্থী সৃজন ভট্টাচার্য ভোটারদের কি বার্তা দেবে?
যাদবপুরের মানুষের কাছে আবেদন, নিজের ভোট নিজে দিন, প্রথম কথা। কোনো চিন্তা করবেন না, গণতন্ত্রের উৎসব এবং এই পার্টিকুলার ভোটটা ভারতের ক্ষেত্রে, আমাদের রাজ্যের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদবপুরের ভোটারদের দিকে সারা রাজ্য, সারা দেশ তাকিয়ে থাকে। আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, অবশ্যই বামপন্থীদের হয়ে আমরা যারা কাজ করব, আমি প্রার্থী এবং আমার সাথে আরো অসংখ্য মানুষ আছেন যারা বামপন্থীদের জেতানোর জন্য নামবেন। ফলত আমরা তো এই আবেদন রাখবোই যে ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে। তার থেকেও বড় কথা যেটা, এটা আমাদের পলিটিক্যাল আবেদন, কিন্তু সামগ্রিকভাবে এই কথাই বলতে চাইবো যে গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত হোক।